আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণ, মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের চাঞ্চল্যকর জবানবন্দি ও অজানা রহস্য। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণ নিয়ে এখন দেশ জুড়ে চলছে তোলপাড়। এই ঘটনার মূল অভিযুক্ত সেনাবাহিনীর সাবেক মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে সম্প্রতি গ্রেফতার করা হয়েছে। তিনি আদালতে যে চাঞ্চল্যকর জবানবন্দি দিয়েছেন তা শুনে অনেকেই হতবাক। তিনি দাবি করেছেন, প্রশিক্ষণস্থল আগে থেকেই প্রস্তুত ছিল এবং তিনি ও তার স্বামী কেবল কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলেন। এই ঘটনার পেছনে কারা জড়িত, কেন এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং সুমাইয়া জাফরিনের এই জবানবন্দির সত্যতা কতটুকু, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। জুলাই জুলাই বিপ্লবের পর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তখন ধারণা করা হয়েছিল যে দলটির সকল কার্যক্রম স্থবির হয়ে পড়বে। কিন্তু বাস্তবে দেখা গেল পর্দার আড়ালে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। বসুন্ধরা আবাসিক এলাকার পাশে একটি কনভেনশন হলে আওয়ামী লীগের কর্মীদের গেরিলা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। এই খবর প্রকাশ্যে আসার পর প্রশাসন নড়ে চড়ে বসে। এই প্রশিক্ষণ ক্যাম্পের মূল হোতা হিসেবে উঠে আসে সেনাবাহিনীর সাবেক মেজর সাদিকের নাম। অভিযোগ ওঠে, এই প্রশিক্ষণে অংশ নেওয়ার সময় তার স্ত্রী সুমাইয়া জাফরিনও উপস্থিত ছিলেন। সেনাবাহিনী মেজর সাদিককে হেফাজতে নেওয়ার পর গোয়েন্দা পুলিশ সুমাইয়া জাফরিনকে মিরপুর ডিওএইচএস এলাকা থেকে আটক করে। ডিবি জানায়, এই প্রশিক্ষণের ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে তাকে আটক করা হয়েছে। এই ঘটনা থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন বিতর্কের জন্ম হয়। মঙ্গলবার ছয় আগস্ট সুমাইয়া জাফরিনকে ডিবি পুলিশ কঠোর নিরাপত্তার মধ্যে আদালতে হাজির করে এবং তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ডের আবেদন জানায়। মামলার গুরুত্ব ও সংবেদনশীলতার কারণে রিমান্ড শুনানির সময় আদালত কক্ষ ছিল সাংবাদিক ও উপস্থিত সাধারণ মানুষের কৌতূহলপূর্ণ দৃষ্টি আর চাপা গুঞ্জনে মুখর। শুনানির এক পর্যায়ে জাফরিন বিচারকের সামনে দাঁড়িয়ে এমন কিছু বক্তব্য দেন যা মুহূর্তেই সবার মনোযোগ কাড়ে। শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে তিনি বলেন, আগেই সবকিছু ঠিক করা ছিল, আমরা শুধু আমন্ত্রণ পেয়ে কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলাম, আমি আর আমার স্বামী। তিনি তার বক্তব্যে দৃঢ়ভাবে নিজেকে নির্দোষ দাবি করেন এবং বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন, ওই জায়গাটা অন্য কেউ ভাড়া করেছিল, কিন্তু দোষটা অন্য কারো বদলে আমার ওপর চাপানো হচ্ছে। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাকে রিমান্ডের মতো কোনো সিদ্ধান্ত দেবেন না। যদি কিছু জানার থাকে সোজাসুজি আমাকে জিজ্ঞেস করুন, আমি উত্তর দেব। আমি নিজে এই ঘটনার সঙ্গে জড়িত নই, তাই আমাকে রিমান্ডে নেওয়ার কোনো কারণ নেই। জাফরিনের এই বক্তব্য আদালতে উপস্থিত সবার মধ্যে নতুন আলোচনার জন্ম দেয় এবং তদন্তকারীদের সামনেও তৈরি করে একগুচ্ছ জটিল প্রশ্ন।
যদি সত্যি তিনি নির্দোষ হন, তাহলে তাকে কে বা কারা সেই প্রশিক্ষণ ক্যাম্পে আমন্ত্রণ জানিয়েছিল? ক্যাম্পটির প্রকৃত আয়োজকরা কারা এবং তাদের উদ্দেশ্য কী ছিল? কেন বা কী উদ্দেশ্যে তাকে মিথ্যা অভিযোগে জড়ানো হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া এখন তদন্তের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কারণ একদিকে জাফরিনের বক্তব্য ঘটনাটিকে নতুন মোড়ে নিয়ে গেছে, অন্যদিকে এর মাধ্যমে বোঝা যাচ্ছে ঘটনার পেছনে হয়তো এমন এক জটিল ষড়যন্ত্র লুকিয়ে আছে যা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। ভাটারা থানায় দায়ের হওয়া সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সুমাইয়া জাফরিনের আদালতের প্রতি বারবার অনুরোধ ও নির্দোষ দাবি সত্ত্বেও বিচারক শেষ পর্যন্ত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক মোহাম্মদ জিহাদ হোসেন জানিয়েছেন, রিমান্ডের এই সময়টুকু তিনি কাজে লাগিয়ে আসামির কাছ থেকে যতটা সম্ভব তথ্য সংগ্রহের চেষ্টা করবেন। তিনি মনে করছেন, জাফরিনের কাছ থেকে পাওয়া তথ্য এই মামলার পেছনে থাকা বৃহত্তর নেটওয়ার্ক ও ষড়যন্ত্রের চিত্র স্পষ্ট করতে সাহায্য করবে। এদিকে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সাংবাদিকদের জানান, এই ঘটনায় এখন পর্যন্ত মোট আটাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে ইতোমধ্যে একের পর এক নতুন তথ্য বেরিয়ে আসছে, যা মামলাটিকে আরও জটিল ও সংবেদনশীল করে তুলছে। তদন্তের গতিপথ ধীরে ধীরে এমন দিকে মোড় নিচ্ছে যেখানে কেবল একটি প্রশিক্ষণ ক্যাম্পের রহস্য উন্মোচন নয়, বরং এক গভীর ও বহুমুখী ষড়যন্ত্রের জাল প্রকাশ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। পুরনো প্রবাদ অনুযায়ী কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসা, এই পরিস্থিতির সঙ্গেই যেন বর্তমান তদন্তের অবস্থা মিলে যাচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল মেজর সাদিক ও তার স্ত্রী সুমাইয়া জাফরিন কেবল এই প্রশিক্ষণ কার্যক্রমে জড়িত ছিলেন, কিন্তু তদন্তের অগ্রগতিতে ইঙ্গিত মিলছে তাদের সম্পৃক্ততা এর চেয়েও গভীর ও বিস্তৃত। ধারণা করা হচ্ছে প্রশিক্ষণটি ছিল একটি সুসমন্বিত ও পূর্ব পরিকল্পিত পদক্ষেপ, যার মূল উদ্দেশ্য ছিল দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, এই অস্থিরতা ব্যবহার করে নতুন সরকারকে বিপাকে ফেলা এবং রাজনৈতিক পরিস্থিতি নিজেদের অনুকূলে নেওয়াই হয়তো ছিল এর চূড়ান্ত লক্ষ্য। তদন্তকারীরা মনে করছেন ঘটনাটির পেছনে আরও প্রভাবশালী ব্যক্তি বা সংগঠনের সংশ্লিষ্টতা থাকতে পারে, যাদের শনাক্ত করা ও আইনের আওতায় আনা হবে এই মামলার অন্যতম প্রধান চ্যালেঞ্জ। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি অংশের নেতাকর্মীরা কেন এমন ঝুঁকিপূর্ণ ও গোপন গেরিলা প্রশিক্ষণে অংশ নিচ্ছিলেন, এ প্রশ্ন এখন দেশের রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্লেষকদের মতে এর পেছনে থাকতে পারে রাজনৈতিক উচ্চাভিলাষ এবং ব্যক্তিগত প্রতিশোধ, এই দুটি প্রধান উদ্দেশ্য যা একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রথমত, রাজনৈতিক উদ্দেশ্য। জুলাই বিপ্লবের পর ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। দলের সাংগঠনিক কাঠামো ভেঙে গেলেও একটি গোপন এবং দৃঢ় প্রতিজ্ঞ অংশ এখনও ক্ষমতা ফিরে পাওয়ার স্বপ্ন আঁকড়ে ধরে আছে। তারা মনে করছে, যদি দেশের ভেতরে পর্যাপ্ত অস্থিরতা ও অরাজকতা তৈরি করা যায়, তাহলে জনগণের মধ্যে বর্তমান সরকারের প্রতি অসন্তোষ এবং ক্ষোভ জন্ম নেবে। এই অস্থিরতার সুযোগে তারা নিজেদের পুনঃপ্রতিষ্ঠার পথ তৈরি করতে চায়। গেরিলা প্রশিক্ষণকে তারা হয়তো সেই সম্ভাব্য ক্ষমতা পুনরুদ্ধার পরিকল্পনারই একটি ধাপ হিসেবে দেখছে। দ্বিতীয়ত, প্রতিশোধের প্রেরণা। sheikh hasina র পতনের পর দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে শুরু হয় নানা মামলা, বিচার ও গ্রেপ্তার অভিযান। অনেকে হারিয়েছেন তাদের রাজনৈতিক অবস্থান, আবার কেউ কেউ হয়েছেন শারীরিক ও মানসিক হয়রানির শিকার। এসব ঘটনার ফলে দলের কিছু অংশের মধ্যে জন্ম নিয়েছে গভীর ক্ষোভ ও প্রতিশোধ স্পৃহা। এই অনুভূতি এতটাই প্রবল হয়ে উঠেছে যে তারা গণতান্ত্রিক বা রাজনৈতিক পথ এড়িয়ে বরং গোপন সামরিক কৌশল ও সহিংসতার পথে ঝুঁকছে। প্রতিশোধের আগুনে পুড়তে পুড়তে তারা এমন বিপজ্জনক ও অনিশ্চিত পথে পা বাড়িয়েছে যার ফলাফল হতে পারে ভয়াবহ ও অনিয়ন্ত্রিত। এভাবে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ও প্রতিশোধের তীব্রতা মিলেই গড়ে উঠেছে এই গোপন গেরিলা প্রশিক্ষণ কর্মসূচি, যা দেশের স্থিতিশীলতার জন্য এক বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াতে পারে। সুমাইয়া জাফরিনের আদালতে দেওয়া জবানবন্দি যদি সত্যি হয়, তাহলে এটি একটি বড় এবং অস্বস্তিকর সত্য উন্মোচন করে। মেজর সাদিক এবং তার স্ত্রী কেবলমাত্র এই ঘটনার সামান্য অংশীদার, মূল চক্রান্তকারীরা এখনও পর্দার আড়ালে রয়ে গেছে। এই অবস্থায় প্রকৃত হোতাদের শনাক্ত করা এবং তাদের গ্রেপ্তার করা তদন্তকারী সংস্থাগুলোর জন্য একটি বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জাফরিনের বক্তব্য অনুযায়ী এই গেরিলা প্রশিক্ষণ ছিল সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং এর মূল আয়োজক ছিলেন অন্য কেউ। কিন্তু সেই অন্য কেউ আসলে কে? তিনি কি দলের উচ্চ পর্যায়ের কোনো নেতা, নাকি দেশের বাইরে থাকা কোনো প্রভাবশালী ব্যক্তিত্ব? এই প্রশ্নের উত্তরই আসলে গোটা ঘটনার রহস্য উন্মোচনের চাবিকাঠি। যতক্ষণ না সেই ব্যক্তিকে চিহ্নিত করা হচ্ছে, ততক্ষণ পুরো চিত্রটি স্পষ্ট হবে না। তবে এখানে একটি বিষয়ও বিবেচনায় রাখতে হবে, জাফরিনের এই জবানবন্দি হয়তো তার নিজের মুক্তি নিশ্চিত করার জন্য একটি কৌশল হতে পারে, আবার সেটি পুরোপুরি সত্য হতে পারে। কিন্তু যাই হোক না কেন, তার বক্তব্য থেকে একটি বিষয় স্পষ্টভাবে বোঝা যায়, আওয়ামী লীগের কিছু গোপন কার্যক্রম এখনও সক্রিয় রয়েছে এবং এসব কার্যক্রম দেশের সার্বিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এই পরিস্থিতিতে সরকারের সামনে এখন দ্বিমুখী দায়িত্ব। প্রথমত, এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী ও পৃষ্ঠপোষকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা। দ্বিতীয়ত, এমন গোপন রাজনৈতিক কার্যক্রমের পুনরাবৃত্তি রোধে কঠোর নজরদারি ব্যবস্থা গড়ে তোলা। সবশেষে বলা যায়, এই তদন্তের চূড়ান্ত ফলাফলই নির্ধারণ করবে সুমাইয়া জাফরিনের বক্তব্য কতটা সত্য এবং এর পেছনে লুকিয়ে থাকা আসল রহস্য কি। কিন্তু একটি বিষয় এখনই নিশ্চিত, আওয়ামী লীগের এই গোপন নেটওয়ার্ক ও ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড যদি অব্যাহত থাকে, তাহলে তা দেশের স্থিতিশীলতা ও শান্তি শৃঙ্খলার জন্য দীর্ঘমেয়াদে ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে।